আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা।
সর্বপ্রথম ওমর আবু বকরের কাছে বায়াত গ্রহণ করে, আর সেই বায়াত গ্রহণ করার পরে শুরু হয় আহলে বায়াতের উপরে নির্যাতন, নিষ্পীড়ন এবং কঠিন অত্যাচার। ইবনে কুতাইবার গ্রন্থ কিতাবুল ইমামা ইমামাত ও সিয়াসাই সবচেয়ে উল্লেখযোগ্য যে ঘটনাটা, সে ঘটনাটা হলো ওমর যখন আবু বকরের কাছে বায়াত গ্রহণ করে এবং তার সঙ্গীরা আবু বকরের কাছে বায়াত গ্রহণ করে করে তাদের প্রথম স্টেপ ছিল আলীকে এবং বনি হাশেম গোত্রের লোকদেরকে জোর করে ধরে এনে বায়াত গ্রহণ করানো হবে। তাই পাঁচ হাজার আনসার মুহাজের আনসার এবং মুহাজেরদেরকে সাথে নিয়ে তালহা জুবাইয়ের সাথে ছিল, মাওলা আলীর বাড়ি গিয়ে আক্রমণ করে। তাদের টার্গেট ছিল বনি হাশেম গোত্রে আক্রমণ করবে, কিন্তু বনি হাশেম গোত্রের যারা ছিল মাওলা আলীর পক্ষে, তারা মাওলা আলীর ঘরের মধ্যে ছিল। তাই ওমর চিল্লাই চিল্লাই বলছিল, হে আলী বেরিয়ে আসুন আলী, খুদার কসম তোমার ঘরে আগুন লাগিয়ে দেব। এভাবে চিল্লাতে চিল্লাতে তার দরজায় লাথি মারল, দরজা ভেঙে ভিতরে ঢুকে মা ফাতেমার ঘরে কি করলো, থাপ্পড় দিল মা ফাতেমার গালে, ফাতেমার পেটে লাথি লেগে তার ব্লাডিং হওয়া শুরু করলো। সেই অবস্থায় ওখানে ছিল বনু হাশেম গোত্রের জুবাইর ইবনে আওয়াম, সে তলোয়ার নিয়ে ওমরের শিরোচ্ছেদ করতে গেছিল। ওমরের লোকজন তাকে ধরে ফেলে, বাঁধতে ফেলে এবং তাকে আবু বকরের কাছে নিয়ে যায় বায়াত গ্রহণ করায়। এরপরে বাকি যারা ছিল হযরত আবু জার গিফারি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুজাইফা, সালমান ফার্সি, আবু আইয়ুব আনসারী, কাতাদা বুরাদা, এমন আঠারো জন লোক যারা নবীর দাফন কফন করেছিল, আলীর সঙ্গে তাদেরকে বেঁধে আবু বকরের কাছে নিয়ে যাওয়া হলো। তখন আবু বকর বলল, আলী তুমি আমার কাছে বায়াত গ্রহণ করো। ওমর বলল, আলী তুমি আবু বকরের কাছে বায়াত গ্রহণ করো। তখন আলী বললেন যে হে আবু বকর, ভুলে যেও না আমি নবীর আহলে বায়াতের একজন, এই খিলাফতের হকদার আমি, এই খিলাফতের হকদার আমাদের। তোমার যদি বিন্দু মাত্র ঈমান থাকে তাহলে এই খিলাফত তুমি আমার কাছে হস্তান্তর করো।
আর যদি তুমি বেঈমান হয়ে মরতে চাও তাহলে তুমি স্বাধীন, যা ইচ্ছা তাই করো। বন্ধুরা, এখানে একটা পয়েন্ট, আপনারা যে বলেন আবু বকর সিদ্দিকের আমল এক পাল্লায় আর সারা দুনিয়ার মানুষের আমল এক পাল্লায় দিলে তাও আবু বকরের আমল বেশি হবে। আর এখানে ইবনে কুতাইবার গ্রন্থ আল ইমামা ওয়াস সিয়াসাই স্পষ্ট উল্লেখ এবং উল্লেখযোগ্য ঘটনা এটা যে মাওলা আলী বলেছিল, তোমার যদি বিন্দু মাত্র ঈমান থাকে হে আবু বকর তুমি, অথচ আল্লাহ বললেন কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মাওয়াদ্দাতান ফিল কুরবা, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন আমার আহলে বায়াতকে ঔদ্ধত্যপূর্ণ ভালোবাসা দেয়, আর এই ভালোবাসা ছাড়া আমি আর কিছু চাই না, কোনো প্রতিদান চাই না। হে আবু হে ওমর, তুমি জানো যে আমি নবীর বংশধর সবচেয়ে নিকটাত্মীয় এবং এই খিলাফতের হকদার একমাত্র আমরা। হয় তোমরা খিলাফত আমাদের কাছে হস্তান্তর করো, যদি ঈমান রাখতে চাও, ঈমান থাকে তোমাদের মধ্যে, আর অন্যথায় তোমরা যদি বেঈমান হয়ে মরতে চাও খিলাফত তোমরা নিয়ে নাও, তোমরা যা খুশি তাই করো, তবে আমি আমরা আবু বকরের কাছে বায়াত গ্রহণ করব না। হে আবু বকর, মনে রেখো, ভুলে যেও না, তোমরা আনসারদেরকে বলেছ এই খিলাফতের হকদার আলীও তার বংশধর, কিন্তু তোমরা আজকে এই কথা বলে আনসারদেরকে বায়াত তোমাদের কাছে বায়াত গ্রহণ করে করায় আজকে তোমরা আমাকে তোমার কাছে বায়াত গ্রহণ করতে হুকুম দিতেছ, অথচ তোমরা বলেছ যে এই খিলাফতের হকদার আলীও তার বংশধর। তোমরা ভুলে যেও না, আমি নবীর সবচেয়ে নিকটাত্মীয় এবং বংশধর, রক্তের সম্পর্ক আমার, আমাকে নবী দিয়ে গেছেন তোমাদেরকে সাক্ষী রেখে, আজ তোমরা সেটা নিজেরা নিয়ে আমাকে তোমাদের কাছে বায়াত গ্রহণ করতে বলেছ। এ কথা বলে মাওলা আলী বায়াত গ্রহণ করলেন না। পক্ষান্তরে কি হলো, ওমর, হযরত বেলাল, হুজাইফা, আবুজার গিফারি, আবু আইয়ুব আনসারী, হযরত কাতাদা বুরাদা, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে ওমর চাপ সৃষ্টি করলো, তোমরা বায়াত গ্রহণ করো। তারা বলল, আমাদের খলিফা হলো মাওলা আলী ও তার বংশধর, আমাদের খলিফা মাওলা আলী, নবীর আহলে বায়াত আমাদের খলিফা, আমার তার কাছে বায়াত নিয়েছি, তোমাদের কাছে বায়াত নিতে পারবো না। এই কথা বললে ওমর এমন মানে অত্যাচার, তার তলোয়ার দিয়ে এমন পিটান পিটাইছিল যে এই বইটাতে লেখা আছে যে বিলাল দুই দিন পর্যন্ত অজ্ঞান ছিল, রক্তাক্ত অবস্থায় পড়েছিল। সালমান ফার্সি, আবুজার গিফারি, হুজাইফা, আবু আইয়ুব আনসারি, সালমান ফার্সি একজন বৃদ্ধ লোক ছিল, একশো আশি বছর বয়স ছিল তার। সেই সালমান ফার্সি অজ্ঞান হয়ে পড়েছিল ওমরের আঘাতে। মাওলা আলী সহ্য করতে না পেরে তাদেরকে নিয়ে সেবা দিয়ে তখন বলেছিল যে তোমরা এখানে থেকো না, তোমরা চলে যাও, কারণ ওরা ওরা তোমাকে মেরে ফেলবে, ওরা তোমাদেরকে মেরে ফেলবে, তোমরা এখান থেকে চলে যাও। তাই ওখান থেকে তারা চলে যায়, বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় পড়ে। মা ফাতেমার অফাতের পর তার খাটলা ধরে নেওয়ার মতো একটা লোক ছিল না। তাই আবুজার গিফারিকে নবী স্বপ্ন দেখালো যে হে আবুজার, আমার মা ফাতেমা অফাত নিয়ে তার খাটলা ধরে নেওয়ার মতো একটা লোক নাই, তুমি যাও। তাই আবুজার গিফারি যেখানে গেছিলেন ওখান থেকে হাইটে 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 এসে মা ফাতেমার খাটলা ধরে রওজায় নিয়ে শোয়ালেন। তারপরে আবুজার গিফারি আর যায়নি। এরপরে উসমান তাকে বনবাসে দিল। তো ইতিহাস হলো যে আবু বকর তার কাছে বায়াত গ্রহণের জন্য আলীকে এবং তার সঙ্গীদেরকে দড়ি দিয়ে বাইন্ধে টাইনে হেসড়ে আনা হয়েছিল। কিন্তু এই খলিফা, এই খেলাফতের হকদার কে? আলী। আলীর কথাই হলো, তোমার যদি বিন্দুমাত্র ঈমান থাকে তুমি আমার খেলাফত আমাকে ফেরত দাও, অন্যথায় তুমি বেঈমান হয়ে মারা যাবে। তাহলে মাওলা আলীর কথাই আবু বকর ইমানদার না। ওই সূরা আল ইমরানের একশো তিপ্পান্ন নম্বর আয়াত, আল ইমরান একশো তিপ্পান্ন নম্বর আয়াত, সূরা আল ইমরান একশো তিপ্পান্ন নম্বর আয়াত, ওই আয়াতটা পড়ে দেখেন। আবু বকর, ওমর, উসমান তারা নবীকে রক্তাক্ত অবস্থায় উহুদের ময়দানে ফেলে দিয়ে পাহাড়ের চুটা বেয়ে ফেলাচ্ছিল, রসুল পিছন দিয়ে ডাকছিল, তারা তাকাচ্ছিল না। অতএব যারা নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারে তারা কখনো ইমানদার না, তাদের ইমানই নাই, তারা বেঈমান, তারা মুনাফিক, তারা কাফের। অতএব নবীর ওফাতের পরে নবীর দাফন কাফন দিল না যারা, তারা কাফের, তারা মুনাফিক। তাই জালালউদ্দিন রুমি তার দেওয়ানে শামসুত তাবরিজের মধ্যে লিখেছেন, সু সাহাবা হুব্বে দুনিয়া দাস্তান, মোস্তফারা বেকাফনান দাখতান, আহলে দুনিয়া মুতলাকানে কাফেরান, জগজকন্দর বকবকন্দর জগজকান। যে সমস্ত সাহাবীরা নবীর দাফন কাফন বাদ দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল, সেই দুনিয়া লোভী সাহাবীরা কাফের। মূলত তারা কি কাফের? যতই জগজক আর বকবক করুক কোনো লাভ নেই, তারা কাফের, তারা কাফের, তারা কাফের। তো জালালউদ্দিন রুমির এ কথা সূরা আল ইমরানের একশো তিপ্পান্ন নম্বর আয়াতের ব্যাখ্যা। তাহলে আজকে আমরা কেন সেই আবু বকর ওমর উসমানের এত প্রেমে পড়ি?
আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দিয়ে তারা মুয়াবিয়াকে মানে, আবু বকর, ওমর, উসমানকে মানে। তার মানে হলো কি, কোরআন মানে না। কোরআন যদি মানতো তাহলে সূরা আল ইমরানের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে যে কথা উল্লেখ আছে, তাই আবু বকর, উমর, উসমানকে তারা কখনো, মুয়াবিয়াকে কখনো তারা মানতে পারে না। কারণ আল্লাহই বলছেন তাদের মুনাফিক, আল্লাহই বলছেন তারা তারা কাফের। আর মাওলা আলী এমন একজন লোক যাকে মাওলায়াত নবী নিজে দিয়ে গেলেন, আল্লাহও দিলেন। সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াত স্পষ্ট, আন্না আলিয়ান মাওলাউল মুমিনিন, নিশ্চয়ই আলী হচ্ছে মুমিনদের অভিভাবক। এই কথাটা ছিল উসমান, সেটা বাদ দিয়ে দিছে। চারশো তিরিশটা আয়াত আহলে বায়াতের আয়াত আয়াতগুলো বাদ দিয়ে দিছে, অনেক অনেক শব্দ বাদ দিয়ে দিছে। কেডা? উসমান। কেন? মানুষজনই জানে যে আহলে বায়াতের ক্ষমতা ওরা দখল হয়েছে, তাহলে মানুষ ওদেরকে ধিক্কার দিবে, ওদের মুখে পেশাব করবে। তাই তারা কি করেছে, সবগুলো আয়াত উঠায় দিছে। তারপরও যেগুলো আছে সেগুলো তারা মানে না। আমাদের এই সমাজে মানে না। কেমন জানেন, সিগারেটের প্যাকেটের উপরে লেখা আছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ক্যান্সার হওয়ার সম্ভাবনা। কিসের সিগারেট খাইলে? সিগারেট খাওয়া কি কেউ বন্ধ করছে? করে নাই। তা কোরআনে লেখা আছে যে মাওলা আলীর থেকে যারা মাওলায়াত প্রাপ্ত, যারা রসুল, তাদের কাছে গিয়ে তোমরা আনুগত্য করো, তাদের আনুগত্য করো। আর মোল্লা মুন্সি ওই অমর অমরপন্থী আবু বকরপন্থী লোকের মন গড়া বই ফুড়ে তারা বলতাছে ওদের কাছে যাওয়ার দরকার নাই, তুমি সরাসরি আল্লাহরে ডাকো। এটা হচ্ছে সমাজের বর্তমান রীতি নীতি। এই রীতি নীতির জন্য আজকে মোহাম্মদ ইসলামটা দ্বিখণ্ডিত। মোহাম্মদ ইসলামটা আজকে দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ওহাবিবাদ আর একটা হলো সুফিবাদ। সুফিবাদের ভিতরে আছে মোহাম্মদ ইসলাম, সেখানে আছে সম্পূর্ণ কোরআন সম্পর্কিত কথাবার্তা এবং কোরআন বিরোধী কোনো কথা সেখানে নাই। কোরআনটাই তারা গাইডলাইন হিসেবে মানে। আর ওহাবিবাদ কোরআন বাদ দিয়ে এজমা কিয়াস ফেকা উসুলের দিকে চলে গেছে, মানব রচিত বিধানের দিকে চলে গেছে। তাই তাদের কাছে আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, হ্যাঁ ওমর ওমর ফারুক আমিরুল মুমিনিন, আবার উসমান রে বানাইছে জিন্নুরাইন। এ সমস্ত কর্মকাণ্ডের জন্য আজকে আমরা সারা দুনিয়ায় মানুষের কাছে নিন্দিত, ঘৃণিত। কারণ আমাদের মধ্যে এত দল কেন? সারা দুনিয়ায় কত ধর্ম আছে, কোন ধর্মের মধ্যে ফতোয়ার বই নাই, অথচ আমাদের মধ্যে এত ফতোয়া কেন? আর আমাদের ফতোয়া আসছে কোত্থেকে? দাড়ি টুপি পাগড়ির নিচ দিয়ে। তাই আজকে আমরা ঘৃণিত, আমরা লজ্জিত, আমরা অপমানিত।
কাদের কাছে? ভিন্ন ভিন্ন ধর্মের লোকের কাছে। কোরআনটা একটা সার্বজনীন গ্রন্থ, সেটাকে অন্য ধর্মের লোক পড়তে পারবে না, ফতোয়া দিয়ে রাখছে মোল্লা, অন্য ধর্মের লোক শুলে শিরিক হবে, জাহান্নামে যাইতে হবে, তাই তারা সই না, বিনা উজুতে শোয়া যাবে না। এই সমস্ত ফতোয়াবাজির কারণে আজকে এই কোরআন কেউ করে না। কোরআন সম্পর্কিত সম্পর্কে কিছু জানার দরকার, এটাও কেউ জানে না। তাই আসুন আমরা সকলে মিলে কোরআন পড়ি, কোরআনটা বুঝে নিই, কোরআন নিজের ভিতরে সেট করি, কোরআনের কথাগুলো আমি মাথা পেতে মেনে নিই। মোল্লার কথা লাথি মেরে দিন, ওই কথার মধ্যে ইসলাম নাই। যে মোল্লা টাকার বিনিময়ে ধর্ম পরিচালনা করে, ধর্ম বেচে খায়, তার ভিতরে ইসলাম নাই। ওর ভিতরে হিংস্রতা, ওর ভিতরে জঙ্গিভানা। দেখেন দেখেন আপনারা দেখেন যে জঙ্গি কিনা, কিন্তু সুফিবাদের একটা লোক তো দেখান তো, সে তারা এরা মারামারি গ্যাঞ্জাম গ্যাদারিং করে কিনা? করে না। তাহলে নবীর আদর্শ কি ছিল? বিনয়ী। ওয়াইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা ফিল আরদি, সূরা ফিল আরদি হাওনান, সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াত আপনারা পড়ে দেখেন। ওয়াইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা ফিল আরদি হাওনান, তারাই আল্লাহর বান্দা যারা জমিনের পরে বিনয়ের সাথে চলে। তাহলে মোল্লারা কি আল্লাহর বান্দা? ওরা তো হিংস্র, ওরা একজন আরেকজনের মাথায় বাড়ি মেরে মারে, যেমন তবলিকে মেরেছিল। এইভাবে ওরা আজকে মানুষ হত্যায় মেতে উঠেছে। ওরা মাজার আগুন দিয়ে জ্বালায় দিছে। এই যে বরগুনার একটা মাজার আগুন দিয়ে জ্বালায় দিছে, একশোটার উপরে কোরআন শরীফ পুড়ে গেছে। অথচ আজ
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।